শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। নতুন দিনে নতুন সকালে অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একবারে কোমরে হাত দিয়ে শুরু করে দিয়েছি ঝাড় দেওয়া। আর আগেই তো মন্দির টন্দির সব ধোয়া হয়ে গিয়েছে, তারপর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা একটু বড় হতে পারে, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর প্লিজ কেউ স্কিপ করো না বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটা দেখো এবং আমাকে কমেন্ট করো। আর প্লিজ লাইক করো, তোমরা কেউ লাইক করছো না কেন, ভালো লাগছে না আমার ভিডিও? প্লিজ একটা লাইক করলে কোনো কষ্ট হয় না বন্ধুরা, আমার ভালো লাগে। এবং তোমরা যদি আমাকে লাইক করো, একটা করে কমেন্ট করো, তাতে বন্ধুরা আমার উৎসাহ বাড়ে এবং মনের সাহস বাড়ে, শান্তি হয়, ভালো লাগে, সত্যি বলছি। প্লিজ তোমরা আমাকে লাইক করো এবং কমেন্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো ছাঁচের দিকে সব গাছের শিকড়গুলো দেখা যাচ্ছে, জল যেয়ে যেয়ে শিকড়গুলো সব উঠে গেছে, দেখতেই পাচ্ছ কীরম অবস্থা হয়ে আছে ছাঁচের দিকটা। আর একদম পাশেই পুকুর, তোমরা তো আমার ভিডিও দেখেছো। তো চলো বন্ধুরা পরের কাজে চলে যাই। তারপরেই দেখো আমি ওইদিক ঝাঁটটাট দিয়ে এসে ফুল পারবো, দেখি না আমার বর ফুল পাড়তে শুরু করে দিয়েছে। অনেকটা উপকার হলো গো, মানে কোন দিকে যে যাব আমি কিছু বুঝতে পারছি না। ওইদিকেও ফুলটা পারছে পারুক, আমি এদিকে তুলসী পাতাটা তুলে নিচ্ছি। তুলসী পাতাটা তুলে নিই, তারপরে দূর্বটা তুলবো। তোমরা তো জানো যে আমাদের বাড়িতে নারায়ণ আছে, তার সেবা দেয়া হয়, তাই জন্য প্রত্যেক দিন তুলসী পাতা আর দূর্ব কাজে লাগে। আর সাইডে পাতাগুলো দেখতে পাচ্ছ, তোমরা কে কে চিনতে পারছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এই যে মানে ফণিমনসা গাছ হবে, তোর পাশেই কাটা কাটা পাতাগুলো দেখতে পাচ্ছ, খুব চেনা একটা গাছ এবং আমরা অনেকেই ছোটোবেলায় আছি খুব ভালোবাসতাম, পছন্দ করতাম, বইয়ের পাতাতে রাখতাম। আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো তোমরা চিনতে পেরেছো কি না। তারপরেই দেখো চলে এলাম দূর্বগুলো তুলে নিতে। তো একটু খুঁজে খুঁজে দূর্বগুলো তুলতে হবে, কারণ উঠোন তো পরিষ্কার করেছে, দেখতেই পাচ্ছ ফাঁকা। আর একদিকে পরিষ্কার করেছে, খুব ভালো হয়েছে, নইলে প্রচুর জোঁক হয় জানো তো। তো চলো দূর্বগুলো আমি তুলে নিই। তারপরেই দেখো চলে এলাম একদম সোজা বাসন মাজতে। তো বাসনগুলো মেজে নিই ঝটপট করে। এখনও তো বাদবাকি কাজ অপেক্ষা করছে আমার জন্যে, একটা একটা সব কাজই আমাকে সারতে হবে, ওই জন্যে বাসনটা মেজে নিই। আর কেমন রৌদ্র উঠেছে দেখেছো, প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে আর তেমন গরম হচ্ছে, এত গরম হচ্ছে যে কি বলবো। কদিন বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছিল। আর মনে হচ্ছিল কবে বৃষ্টি থামবে, কবে রোদ্দুর উঠবে। আর এখন রোদ্দুর উঠেছে দেখে যেন আরও বিরক্তি হচ্ছে। আবার মনে হচ্ছে যে কবে বৃষ্টি হবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে। তো এই করছি আর কি আমরা বাঙালিরা। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় অনেকটাই বাসন মাজা হয়ে গিয়েছে, আর কয়েকটা বাসন আছে। তো ভালো লাগে গো তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে। তো দেখো এই যে এই বাসনটা মাজা হলে হয়ে যাবে। আর এই যে হাঁড়িটা আছে, এটা হচ্ছে দুধ গরম করা হয়েছিল মায়েদের। তো এই হাঁড়িটা মেজে নেব, মেজে নিলে আমার বাসন মাজা কমপ্লিট। এবার দেখো চলে যাব কলপাড়ে। কলপাড়ে গিয়ে বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর এখনও জল বাকি আছে, বোতলে ভরতে হবে, বালতিতে ভরতে হবে। তো এখনও অনেক কাজ বন্ধুরা, ভোর থেকে শুরু হয়েছে আমার গাধার খাটুনি। দেখতেই পাচ্ছ তোমরা, একের পর এক আমি লড়েই চলেছি, তো কাজের আর শেষ হয় না। এই যে দেখো চলে এসেছি, এই যে বাসনগুলো এবার ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছ বোতল রাখাই আছে, তারপরে বোতলগুলো ভরে নেব। এইদিকে দেখো বন্ধুরা, বাসন ধোয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর বোতলগুলো ভরা শুরু করে দিয়েছি। অনেকগুলোই বোতল আছে, ভরতে অনেকটাই সময় লাগবে। তো চলো ছটপট করে বোতলগুলো ভরে নিই, নিয়ে গিয়ে বাসনপত্র বোতল সব যেখানে যা থাকে সব গোছ করে রেখে দিই। তারপরে দেখো এখন ওই কয়েকটা পোড়া বাসন রয়ে গেছে, তো এগুলো মাজবো, অনেকটা সময় লাগবে মাছ। আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর ওয়েদার, রোদ্দুর উঠেছে আর আকাশটা খুবই ভালো লাগছে দেখতে।
তারপরেই দেখো এইদিকে আমার বর ফুল তুলে রেখে মন্দিরে রেখে দিয়ে চলে গেছে। তো আমি ফুলগুলো গিয়ে রেখে আসি, চলো তারপর পরের কাজে চলে যাই। তারপরেই দেখো মাসি এসেছিলো, একটু মাছ নিয়েছি। তো দেখি না মাছটা বাছছে, তো আমাকে বললো তুমি ওই দিকের কাজগুলো করে নাও, আমি মাছটা বেছে নিচ্ছি, নইলে তোমার আরও বেলা হয়ে যাবে। ওইদিকে মাছটা বাছছিল বন্ধুরা। তারপর ওই যে দেখছিলে হাঁড়ি কড়াইগুলো ছিল, ওগুলো এই মেজে এলাম। দেখতেই পাচ্ছ আমি অবস্থা আমার, প্রচণ্ড হাঁপিয়ে গেছি আর হাতের যেন ডেনা পুরো খসে যাচ্ছে আমার। অনেক দিন ধরেই পড়ে আছে পোড়া বাসনগুলো, রোদ পড়ছে আরও যেন পেছনের ছাইগুলো হাঁড়ি কড়ার চেপে বসে গেছে। এত কষ্ট হচ্ছে মানে মাছ মাজবার সময় যে তোমাদেরকে কি বলবো, প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে মাজতে। তারপরেই দেখো চলে এসেছি, দেখতেই পাচ্ছ বিছানাপত্র ঝেড়ে গোছ করে নিচ্ছি। আর এইদিকে দেখো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, এই একটা সমস্যা। এত কাজ করে এলাম, একটু যে পাখার তলায় বসবো তারও কোনো উপায় নেই। বরকে জিজ্ঞেস করলাম, বর বলছে যে কারেন্ট থাকবে না, পুজোর জন্যে গ্রামে কাজ হচ্ছে, 7-8 ঘন্টার মতন কারেন্ট থাকবে না। তো এই গরমে যদি এরকম কারেন্ট চলে যায় ভালো লাগে বলো? তো যাই হোক, দিনের বেলা গেছে গেছে খুবই ভালো, রাত্রিবেলায় চলে গেলে তো অনেক সমস্যা। দিনের বেলা তবুও এদিক ওদিক করে কাটানো যায়, রাত্রিবেলা আর হয় না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে।
তারপরে একদম চান সেরে চলে এসেছি ওভেনের কাছে, দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এইদিকে আমি তরকারির জন্য কি কি সবজি হবে সেইগুলো কেটে নিচ্ছি, কারণ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে ওইদিকে ভাতটা হতে হতে। আমি এইদিকে তরকারি সবজিগুলো কেটে নেব, তাহলে আমার তরকারি সবজিটাও কাটা রেডি হয়ে যাবে। ভাতটা হয়ে গেলে নাবিয়ে দিয়েই ভাতটা আমি তরকারিটা বসিয়ে দিতে পারবো। আর এদিকে দেখো কুদরিগুলো পেকে গেছে, ওইগুলো আর নেবো না, যে কুদরিগুলো সবুজ আছে ওইগুলো নিয়ে নেব। তো কুদরি ওই কটাই পড়ে আছে, ওগুলো ভেজে নেব, আর অন্য কিছু করব না। আর এখানে কুমড়ো চিচিঙ্গে দেখতে পাচ্ছ, ওটা কুমড়ো চিচিঙ্গে আলু দিয়ে একটা তরকারি করব, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে, তো খেতে ভালো লাগবে। আর এইদিকে দেখো কাটাও হয়ে গিয়েছে আমার, তারপরে বসিয়ে দিয়েছি তরকারি। এই যে দেখতেই পাচ্ছ চিচিঙ্গেটা ধুয়ে নিচ্ছি। তো আগে চিচিঙ্গেটা ভেজে নেব, নইলে না কি বলতো সবুজ তো চিচিঙ্গে এবং কাঁচা সবজির গন্ধ ছাড়বে, তো ওই জন্যে চিচিঙ্গেটা আগে ভেজে নেবো। চিচিঙ্গে কেন, যে কোনো সবজি আগে ভেজে নেওয়াটা খুব ভালো, তাহলে কী হয় বলো তো কাঁচা গন্ধটা ছাড়ে না। আর আলু তো আর বেশিক্ষণ লাগে না ভাজতে, হালকা করে ভাজলেও কিন্তু আলুর খুব একটা গন্ধ ছাড়ে না, সবজিরই বেশি গন্ধ ছাড়ে। তো ওই জন্যে আগে চিচিঙ্গেটা আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে যে আলু কুমড়োটা কাটা আছে আলু কুমড়োটা দিয়ে দেবো। এই যে দেখো আলু কুমড়ো কাটা আছে আর পাশে কুদরি, কুদরিটা ভেজে নেব, তোমাদেরকে আগেই বললাম।
তারপরে দেখো ওখানে তরকারিটা বসিয়েছি, এইদিকে আমি মশলাটা করে নিচ্ছি। তরকারিটা হতে হতে আমার এদিকে মশলাটাও বাটা হয়ে যাবে। তো এতে সাদা তিল দিয়েছি আর সাদা সর্ষে দিয়েছি। তো খুব ভালো লাগে বন্ধুরা এই সাদা তিল আর সাদা সর্ষে দিয়ে মানে তরকারিতে খেতে ভীষণ ভালো লাগে, পোস্তর মতন কাজ করে এই মশলাটা। তো দেখো আমি এক বাটনে বাটতে পারি না, সেই কারণে আমাকে দুবার করে বাটতে হয়, তবেই একটু মিহি ভাবটা হয়। খুব যে মিহি ভাব আসে সেটা বলবো না, তবুও মোটামুটি মিহি ভাবটা চলে আসে। আর এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত মশলাপাতি দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ। এবার আমি মশলাটাকে তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এরমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, তরকারিটা এত সুন্দর খেতে লাগে তোমাদেরকে কি বলবো। খুব একটা জল রাখবে না, হালকা জল রাখবে, মানে এই মাখো মাখো টাইপের হবে তরকারিটা সেরকম। একটু মিষ্টি দেবে, সামান্য ঝাল দেবে, খুব সুন্দর লাগে খেতেই, তোমরা ভাত খেয়ে নেবে। আর এতে টমেটো আর পেঁয়াজ ফোড়ন অবশ্যই দেবে, নইলে খুব একটা স্বাদ পাবে না। তো চলো তরকারিটা আমার হতে থাক, আমি এদিকে আমার কাজগুলো করে নিই।
ভুঁড়িওয়ালা এসেছিল লক্ষ্মী টকগুলো ছাড়িয়ে কাজ বলে দেওয়া মানে যে মানুষ তার বন্ধু হয়ে।
তারপরেই দেখতে পাচ্ছ বন্ধুরা তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হোক। এদিকে দেখো কিছুটা ভাজা হয়েও গিয়েছে, আর তারপরে কিছুটা ভাজছি। তো তারপরে এদিকে দেখো টমেটো পেঁয়াজ সব রেডি করে নিয়েছি মাছের ঝালে। আর মাছটা হয়ে গেলে কুঁদরিটা লাস্টে ভাজবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ পাশে দুটো বাটিতে একটা মশলা বাটা আছে আর একটা মশলা বাটার জল রাখা আছে। আর এদিকে দেখো মাছ ভাজাও হয়ে গিয়েছে, আর আমি মাছের ঝালটা বসিয়েও দিয়েছি। এইদিকে মাছটা দেখতে পাচ্ছ রাখা আছে। তো ঝোলটা একটু ফুটে গেলে একটু নুন সব ঠিকঠাক আছে কিনা একটু চেখে নেব, নিয়ে তারপরে মাছটা ওতে দিয়ে দেব। আর এখানে দেখো মাছের ঝাল আমার রেডি। আর ডাল যেহেতু করিনি ওই জন্যে মাছের ঝোলটা একটু সামান্য রেখেছি, নইলে ভাতটা শুকনো খেতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে মাছের সেই কানকোগুলো ভাজা, আমরা খুব ভালোবাসি খেতে। আর এখানে ভাত, আর ওখানে দেখো পাশে তরকারি রাখা আছে। এই যে এখানে হচ্ছে সেই মাছের ঝালটা আছে। এইটায় কি আছে বলো তো? এইটায় আছে কুঁদরি ভাজা। হ্যাঁ এই দেখো এটায় কুঁদরি ভাজা আছে, আর ওটায় তো তেল লঙ্কা আছে। আর এই হচ্ছে চিচিঙ্গে আলু কুমড়ো দিয়ে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল তরকারি। তো এগুলোই দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম চা দিয়ে শুরু করলাম সন্ধ্যাটা। আর আজকে এখানে আছে চাল ভাজা, সন্ধেবেলার টিফিন হবে লিকার চা আর চাল ভাজা।
তারপরে দেখো ওখানে চাটা বসিয়ে দিয়ে, এগুলো কী বলো তো, নারকোল, সবাই বুঝতে পারছো নিশ্চয়ই। তো নারকোলগুলো ভাঙা হয়েছে, তো দেখো আমি একে একে সব ধুয়ে নিচ্ছি নারকোলগুলো। তো ধুয়ে নেওয়াটা খুবই ভালো, ধুয়ে নিচ্ছি তার কারণ সব যা কিছু ময়লা আছে মানে নোংরা আছে সব চলে যাবে। ওই জন্য একে একে প্রত্যেকটা নারকোল ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। তো আজকে একটু নাড়ু বানাবো বন্ধুরা, তো ওই জন্যে সেই কারণেই এই প্রস্তুতি। সকাল থেকে তো অনেক কাজকর্ম সবই হলো, আর শরীর যেন দিচ্ছে না, তো কিছু কি করা যাবে, এটা আমাকে করতেই হবে। ওই জন্যে দেখো এগুলো একটু ধুয়ে উপর করে রেখে দেবো, জলটা ঝরে যাবে, ততক্ষণে আমরা চা খেয়ে নেব। চাটা খেতে খেতে এই জলটা ঝরে গেলে তারপর এসে কুড়ুনি বঁটিতে কুড়ে নেব। আর এই যে দেখো জল আমার ঝরে গেছে, আর একটু সোজা করে দেবো। দেখতে পাচ্ছ থালায় জল পড়ে আছে, একটু সোজা করে রেখে দিলে হালকা একটু হাওয়াতে শুকিয়ে যাবে। আর এই মালা দুটো না লাল লাল হয়ে গেছে কেন বলো তো, মানে জলটা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল, সে কারণে আর কিছুদিন রাখলে এই নারকোলটা নষ্টই হয়ে যেত। আর এপাশে নারকোলগুলো দেখো অনেকটা করে জল ছিল বলে খুব পরিষ্কার আছে, তাও তো একটা মালা নষ্ট হয়ে গেছে পুরো, তাকে ফেলে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা চা আর চাল ভাজা খেয়ে বসে পড়েছি নারকোলটা কুড়তে। তো অনেকগুলোই মালা, সময় তো লাগবে কুড়তে। আর এই যে দেখো এখানে আমার কোড়াও হয়ে গিয়েছে, তো অনেকটাই নারকোল কোড়া হয়েছে। আর ওখানে কড়া খুন্তি সব রেডিও করে নিয়েছি আমি।
সেই ভোর থেকে উঠেছি, মানে ঘুম ভেঙেছে, সেই থেকে সারাক্ষণ সারা দিনটা অক্লান্ত পরিশ্রম করার পর বন্ধুরা রাত্রিবেলা বরের আবদারে আমাকে নারকোল নাড়ুটা বানাতেই হলো। তো অনেক দিন ধরেই ও আমাকে বলছে জানো তো যে একটু নারকোল নাড়ু বানাও না, অনেক দিন খাইনি। আর আমি সত্যি কথা বলতে এই প্রথম বন্ধুরা আমার বিয়ের পর আমি আমার এই সংসারে আমি নারকোল নাড়ু বানাচ্ছি, এর আগে আমি কখনো কোনো দিন বানাইনি। তো বাপের বাড়িতে বানিয়েছি অনেক, কিন্তু এখানে এই প্রথম বানাচ্ছি আমি। তাও গুড় কিনতে পারিনি, চিনি দিয়েই করছি। তো ও বলে একটু বিকেলের দিকে এই একটু বাইরে বেরোলাম, কিছু খেতে ইচ্ছে করে, তো নাড়ুটা একটু থাকলে একটু মিষ্টি মিষ্টি খেয়ে জল খেয়ে বেরোলাম। তো ওর আবদার রাখতে আমাকে অত কষ্ট করার পরে সব কিছু ভুলে গিয়ে আমি নাড়ুটা বানাচ্ছি। আর এদিকে দেখো প্রায় অনেকটাই হয়ে এসেছে। তো একটু বাতাসাও দিয়েছি গুড়ের, যাতে একটু হালকা লাল লাল ভাবটা আসে। আর শুধু চিনি দিলে তো সাদা হয়ে থাকবে, ভালো লাগবে না, ওই জন্য একটু গুড়ের বাতাসাও সঙ্গে দিয়েছি, তাতে বেশ মানে গুড়ের যে নাড়ু হয় যেরকম সেই কালারটা এলে বেশ দেখতেও ভালো লাগে। আর নাড়ু করা তো নয় বন্ধুরা, যেন এটাও একটা যুদ্ধ করা। আর এর পেছনেও প্রচুর প্রচুর পরিশ্রম, প্রচুর খাটতে হয়। এই যে সমানে কনস্ট্যান্ট তোমাকে খুন্তি নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে।
তারপরে দেখো বন্ধুরা সোজা চলে এসেছি ঘরেতে, দেখতেই পাচ্ছ পাখা একটু চালিয়ে দিয়েছি, কারণ ভীষণ গরম, নারকোলগুলো হাতে নেওয়াই যাবে না, ওই জন্যে পাখাটা চালিয়ে দিয়েছি। আর কড়া থেকে নারকোলের কুড়োগুলো তুলে নিচ্ছি। তো অনেকটাই হয়েছে, আর খুব একটা মানে টাইট ভাব বা যে আঠালো ভাব একটা নাড়ু হয় পাকালে সেটা হয় না, হবে না, কারণ তোমরা যারা যারা নাড়ু করেছো বা জানো বুঝতে পারছো আমি কি বলছি। তো চিনিতে তো আর সেটা হয় না, গুড়ে হয়। তো গুড় তো নেই, যাই হোক দেখা যাক কতটা কি ভালো বানাতে পারি নাড়ু। তো আমি নাড়ু ভালো বানাই, আর চিনি তো গুড় হলে বেশ খুব সুন্দর আরও পাকটা হতো। যত নাড়ুতে পাক হবে তত কিন্তু নাড়ু খেতে ভালো হবে, স্বাদটাও হবে, আর অনেক দিন ধরেই তুমি রেখে দিতে পারবে বাড়িতে। আর এদিকে দেখো প্রচুর গরম, নেওয়াই যাচ্ছে না, এক্ষুনি কড়া থেকে নামিয়ে এক্ষুনি পাকাতে আরম্ভ করে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে গরম গরম না পাকালে কি বলো তো, ওর যে একটু মানে কি বলবো ওই আঠালো আঠালো যে ভাবটা, এই যে ডালা পাকাচ্ছি ডালাটা হবে না। ঠান্ডা হয়ে গেলে নারকোলের কুড়োগুলো একটা অন্যরকম হয়ে যাবে, না পাকানো যাবে না। ওই জন্যে গরম গরম একটু পাকিয়ে নিতে হবে। আর সঙ্গে দেখো আমি একটু জলও নিয়ে রেখেছি, খুব অসুবিধা হলে এক ফোঁটা আঙুলে করে জল নিয়ে পাকাতে হবে, আরও সুবিধা হবে। জানো বন্ধুরা, আগে আমি নাড়ু পাকাতাম, আইবুড়োবেলায় আমি অনেক নাড়ু করেছি, কিন্তু নিজে হাতে থেকে আমাকে কেউ শিখিয়ে দেয়নি, ওই মায়ের দেখে দেখে করতাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। সামনে পুজো, সবাই খুব ভালো থেকো।